কনভেনশনাল শাখা ছিল, সেটাকে আমরা গতকাল থেকেই মূলত শুরু হয়েছে। আজকে শুভ উদ্বোধন হতে যাচ্ছে ইসলামী ব্যাংকিং শাখা হিসেবে, পূবালী ব্যাংক চরপাড়া ইসলামী ব্যাংকিং শাখা। তো আজকের এই শাখায়, আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের বিশেষ অতিথি হিসাবে আমাদের ময়মনসিংহ প্রধান শাখার ব্যবস্থাপক মহোদয়, আমাদের ইউনিভার্সিটি ক্যাম্পাস শাখার ব্যবস্থাপক মহোদয়, আমাদের ময়মনসিংহ ইসলামিক উইং ব্যবস্থাপক, আজকের এখানে সভাপতিত্ব করছেন চরপাড়া শাখার ইসলামী ব্যাংকিং শাখার ব্যবস্থাপক, এবং আমার সামনে উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন প্রাণপ্রিয় সম্মানিত গ্রাহকবৃন্দ এবং এলাকাবাসী, সবাইকে আসসালামু আলাইকুম। আমরা আজকের এই যে কনভার্সন, একটা কনভেনশনাল ব্যাংকিং থেকে ইসলামী ব্যাংকিং এ রূপান্তর, এই বিষয়টা নিয়ে যে বিভিন্ন কথা হবে, প্রশ্ন আসবে, এটা আমরা জানি। তো মূলত বাংলাদেশের ব্যাংকিং সিস্টেমে যখন উনিশশো তিরাশি সালে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড কার্যক্রম শুরু করে, তখন থেকে ইসলামী ব্যাংকিং এর কার্যক্রম বাংলাদেশে শুরু হয়। তো শুরু থেকেই যেটা এতক্ষণ আলোচনা হয়ে আসছে, একটা বৈরী পরিবেশে ইসলামিক ব্যাংকিং কার্যক্রম শুরু হয়েছে। এবং বলতে গেলে ওই পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে ইসলাম ধর্ম যখন প্রথম চালু হয়, তখনও পরিবেশটা আসলে বৈরী ছিল। সেই বৈরী পরিবেশে আপনারা সবাই জানেন, এটা আর বলার কিছু নাই, আমাদের বিভিন্ন আমাদের এই মুসলিম কান্ট্রিতে বিভিন্ন সময় এটা নিয়ে আলোচিত হয়েছে, আলোচনা হয়েছে যে শুরু থেকে আস্তে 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 ধীরে ধীরে ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন বিধান হিসাবে পরিচালিত হচ্ছে। অন্যান্য ধর্মের ক্ষেত্রে হয়তো এইভাবে পূর্ণাঙ্গ জীবন বিধানের কোনো উল্লেখ নাই, কিন্তু ইসলামে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটা কার্যক্রমকে সুনির্দিষ্ট করা করে দেওয়া আছে। তাহলে কি হলো, এত বছর যে প্রশ্ন আসছে, এত বছর যে আমরা ব্যাংকিং করলাম, সেটা কি অবৈধ ছিল কিনা? এত বছর পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের আগে মানুষ ছিল, তখনও নবীরা এসছেন, তারপরও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী হিসেবে আসছেন, ইসলাম চালু করছেন, এর আগেও তো তারা ছিল, তাহলে তাদের কি হবে? তাদের পাপ পুণ্যের বিচার সৃষ্টিকর্তা আছেন, তিনি করবেন। আমরা এখন সুযোগ সৃষ্টি করতে হবে। আমাদের যেহেতু ইসলামিক ব্যাংকিং এর সুযোগ তৈরি হয়েছে, চিন্তা চেতনা এসছে মানুষের মধ্যে যে ঠিক আছে, সুদ যেহেতু হারাম করছে, আমরা হালাল উপায়ে যদি বিজনেস করতে পারি। এর আগের যে ঘটনাটা ঘটেছে সেখানে সুযোগ ছিল না, সুযোগের অভাবে আসলে আমরা অনেক কিছুই করতে পারি নাই।
তো যখন আমার সামনে একটা সুযোগ আছে, আমি সেই সুযোগটা কেন নিব না? আরেকটা প্রশ্ন ছিল এখানে যে কেন আমরা কনভার্সন করলাম, কেন আমরা একটি কনভেনশনাল ব্যাংকিংকে ইসলামী ব্যাংকিংয়ে রূপান্তর করলাম? আমরা আসলে চাই নাই। আমরা চেয়েছিলাম যে যেই ব্রাঞ্চগুলো আছে সেই ব্রাঞ্চগুলো যেভাবে আছে সেভাবেই থাকুক। আল্লাহর রহমতে পূবালী ব্যাংকের দশটা বিশটা একশোটা শাখা একসাথে করার মতো সামর্থ্য আছে এবং ময়মনসিংহের মতো শহরে আরো দুইটা তিনটা শাখা করলে কোনো অসুবিধার কিছু নাই। কিন্তু আমরা তো একটা রেগুলেটর দ্বারা মেনটেন হই, বাংলাদেশ ব্যাংক এবং মিনিস্ট্রি অফ ফাইন্যান্স, সবারই একটা পারমিশন দেওয়ার অনুমোদনের একটা পলিসি থাকে। সেই পলিসির আন্ডারে তারা কোনো রকমই আমাদেরকে নতুন শাখা করার অনুমতি দিচ্ছিল না। কারণ এটারও একটা কারণ আছে, তারা দেখতে চায় পূবালী ব্যাংক ইসলামী ব্যাংকিং চালু করেছে, সেই ইসলামী ব্যাংকিংটা পূবালী ব্যাংক কতটুকু সুষ্ঠুভাবে চালু করতে পারলো, কতটুকু সুষ্ঠুভাবে কার্যক্রম পরিচালনা করতে পারছে, তারপরে কিন্তু তারা বেশি বেশি করে শাখা খোলার অনুমতি দিবে। তো এখন তারা আমাদেরকে বললো যে ঠিক আছে, শাখা যেহেতু আমাদের নীতিগত সিদ্ধান্ত অনুমোদন দেওয়া যাচ্ছে না বেশি শাখার, আপনারা এক কাজ করেন, আপনারা যদি কনভার্সনের কোনো প্রস্তাব দেন আমরা সেটা অ্যাপ্রুভ করবো। আমরা পূবালী ব্যাংক ইসলামী ব্যাংকিং করতে চাই। ইসলামী ব্যাংকিং করতে চাই কি অর্থে, কেন? একটা হচ্ছে যেই দেশের আশি থেকে নব্বই পার্সেন্ট লোক মুসলমান, সে দেশে আমরা চাই ইসলামী ব্যাংকিংটা আরো প্রসার পাক, আরো সমৃদ্ধি ঘটুক, এটা একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে ইসলামী ব্যাংকিং এর কিছু সিস্টেমগত আলাদা আছে কনভেনশনাল ব্যাংকিং এর থেকে। প্রথমেই কথা আসছে যে ইসলামী ব্যাংক ধরেন অবৈধ বলবো না, যেটা মানুষের জন্য স্বাস্থ্যের হানিকর সেই ধরনের ব্যবসায় ইনভেস্ট করে না। কেউ মদ তৈরি করবে সেখানে ইসলামী ব্যাংক করে না, কেউ সিগারেটের বিজনেস করবে সেখানে ইসলামী ব্যাংক কোনো ফাইন্যান্স করে না, বিজনেস প্রোডাকশন কোনোটাই ফাইন্যান্স করে না। তো এইসব কিছু কল্যাণকর দিক আছে। আরেকটা বিষয় আছে, ইসলামী ব্যাংক হচ্ছে অ্যাসেট বেস ব্যাংকিং করে, সম্পদের বিপরীতে ব্যাংকিং করে। হ্যাঁ, প্রতিটা জিনিসে সম্পদ মানে ওডি লিমিট দেওয়া যায় না, যে যে সম্পদ ধরা যাবে না, ছোঁয়া যাবে না, তার এগেনস্টে ইসলামী ব্যাংক ব্যাংকিং করে না। আরো একটা জিনিস আপনারা বলছেন যে মাল কিনে দেয়। যখন একটা ব্যাংক আরেকজন গ্রাহককে মাল কিনে দিচ্ছে তখন কিন্তু সে তার ব্যবহার নিশ্চিত করছে, ফান্ড ডাইভারশনের কোনো সুযোগ নাই। আমাদের ব্যাংকিং অ্যানালাইসিস, ইভেন কি আমার পূবালী ব্যাংকেও আমি দেখেছি যতগুলা গ্রাহক বিপদে পড়েছে ফান্ড ডাইভারশনের কারণে। আমার সিসি আছে ব্যবসায়, কিন্তু আমার ব্যবসা নাই। আমার যেই উদ্দেশ্যে আমি টাকা নিছি, সিসি নিছি ব্যবসা করার জন্য, আমি করে ফেলছি বাড়ি, অথবা আমি ব্যবসা একটা ব্যবসার জন্য আমি মুদি দোকান দেখে নিছি, নেওয়ার পর আমি জুতার দোকান করেছি। তো ওই নতুন ব্যবসায় গিয়ে আমি বুঝতে পারিনি, আমি তো মুদি ব্যবসায়ী, আমি তো গ্রোসারি আইটেমের বিজনেস সম্পর্কে ভালো মার্কেট জানি, হঠাৎ আমার মনে হলো না জুতার ব্যবসায় লাভ বেশি বা ঘড়ির ব্যবসায় লাভ বেশি, আমি চলে গেছি ওইখানে। পরে আমি আর ঘড়ির ব্যবসাটা ধরে রাখতে পারি না। এই ফান্ড ডাইভারশনের ফলে সমস্যা হয়ে যায়। কিন্তু ইসলামী ব্যাংকিং এ এই সুযোগটা নাই, কারণ আপনি তো কিনবেন মাল, আপনি তো কোটেশনটা দিবেন, যখনই কোটেশন দিবেন তখন বলবে আরে ভাই আপনি তো গ্রোসারি আইটেমের কোটেশন দেওয়ার পরে আপনি ওইখানে লেনদেন করার কি দরকার। এটা আরো অনেক কিছু হয়, হুন্ডি।